জয় শ্রীরাম। প্রিয় ভক্তগণ, আজ আমি আপনাদের এমন এক মন্ত্র শোনাব, সেটি হলো শ্রী হনুমানজি মহারাজের এক বিশেষ মন্ত্র, যা আপনার জীবনের ভয়, সংকট এবং রোগ ব্যাধি থেকে মুক্তি পাবেন। যদি আপনি এই মন্ত্রটি একবারও সৎ মন থেকে শুনে ফেলেন, তাহলে বালাজি মহারাজের কৃপায় আপনার সমস্ত দুঃখ দারিদ্রতা এক নিমিষে শেষ হয়ে যাবে। ভক্তদের জানিয়ে দিই, এই মহাজাগৃত মন্ত্রটি তাদের জন্য যাদের জীবন দুঃখে ভরা, যাদের জীবন নানা কষ্টে জর্জরিত এবং যাদের বাড়িতে কেউ না কেউ অসুস্থ বোধ হচ্ছে, যাদের সফল হওয়া কাজ সফল হতে পারছে না,
এই মন্ত্রটি শুধুমাত্র তাদের জন্য খুবই কার্যকর। শুধুমাত্র এই মন্ত্রটি আপনাকে একশো আটবার শ্রবণ করতে হবে অথবা জপ করতে হবে। তাহলে চলুন প্রিয় ভক্তগণ, আর দেরি না করে এই মন্ত্রটি শ্রবণ করি। আর হ্যাঁ, তার আগে রামধনুক ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটি লাইক করে কমেন্ট বক্সে জয় শ্রীরাম, জয় হনুমান লিখতে অবশ্যই ভুলবেন না।
ওম নমো হনুমতে রুদ্রবতারায় মনোবাঞ্ছিত ফলম দেহি দেহি স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রবতারায় মনোবাঞ্ছিত ফলম দেহি দেহি স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রবতারায় মনোবাঞ্ছিত ফলম দেহি দেহি স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রবতারায় মনোবাঞ্ছিত ফলম দেহি দেহি স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রবতারায় মনোবাঞ্ছিত ফলম দেহি দেহি স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রবতারায় মনোবাঞ্ছিত ফলম দেহি দেহি স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রবতারায় মনোবাঞ্ছিত ফলম দেহি দেহি স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রবতারায় মনোবাঞ্ছিত ফলম দেহি দেহি স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রবতারায় মনোবাঞ্ছিত ফলম দেহি দেহি স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রবতারায় মনোবাঞ্ছিত ফলম দেহি দেহি স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রবতারায় মনোবাঞ্ছিত ফলম দেহি দেহি স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রবতারায় মনোবাঞ্ছিত ফলম দেহি দেহি স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রবতারায় মনোবাঞ্ছিত ফলম দেহি দেহি স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রবতারায় মনোবাঞ্ছিত ফলম দেহি দেহি স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রবতারায় মনোবাঞ্ছিত ফলম দেহি দেহি স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রবতারায় মনোবাঞ্ছিত ফলম দেহি দেহি স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রবতারায় মনোবাঞ্ছিত ফলম দেহি দেহি স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রবতারায় মনোবাঞ্ছিত ফলম দেহি দেহি স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রবতারায় মনোবাঞ্ছিত ফলম দেহি দেহি স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রবতারায় মনোবাঞ্ছিত ফলম দেহি দেহি স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রবতারায় মনোবাঞ্ছিত ফলম দেহি দেহি স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রবতারায় মনোবাঞ্ছিত ফলম দেহি দেহি স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রবতারায় মনোবাঞ্ছিত ফলম দেহি দেহি স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রবতারায় মনোবাঞ্ছিত ফলম দেহি দেহি স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রবতারায় মনোবাঞ্ছিত ফলম দেহি দেহি স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রবতারায় মনোবাঞ্ছিত ফলম দেহি দেহি স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রবতারায় মনোবাঞ্ছিত ফলম দেহি দেহি স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রবতারায় মনোবাঞ্ছিত ফলম দেহি দেহি স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রবতারায় মনোবাঞ্ছিত ফলম দেহি দেহি স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রবতারায় মনোবাঞ্ছিত ফলম দেহি দেহি স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রবতারায় মনোবাঞ্ছিত ফলম দেহি দেহি স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রবতারায় মনোবাঞ্ছিত ফলম দেহি দেহি স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রবতারায় মনোবাঞ্ছিত ফলম দেহি দেহি স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রবতারায় মনোবাঞ্ছিত ফলম দেহি দেহি স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রবতারায় মনোবাঞ্ছিত ফলম দেহি দেহি স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রবতারায় মনোবাঞ্ছিত ফলম দেহি দেহি স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রবতারায় মনোবাঞ্ছিত ফলম দেহি দেহি স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রবতারায় মনোবাঞ্ছিত ফলম দেহি দেহি স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রবতারায় মনোবাঞ্ছিত ফলম দেহি দেহি স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রবতারায় মনোবাঞ্ছিত ফলম দেহি দেহি স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রবতারায় মনোবাঞ্ছিত ফলম দেহি দেহি স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রবতারায় মনোবাঞ্ছিত ফলম দেহি দেহি স্বাহা। ॐ নমো হনুমতে রুদ্রবতারায় মনোবাঞ্ছিত ফলম দেহি দেহি স্বাহা। ॐ নমো হনুমতে রুদ্রবতারায় মনোবাঞ্ছিত ফলম দেহি দেহি স্বাহা। ॐ নমো হনুমতে রুদ্রবতারায় মনোবাঞ্ছিত ফলম দেহি দেহি স্বাহা। ॐ নমো হনুমতে রুদ্রবতারায় মনোবাঞ্ছিত ফলম দেহি দেহি স্বাহা।